নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, আমি কিন্তু কথা দিয়েছিলাম যারা ইয়ং গ্রোয়ার, একদম নতুন চন্দ্রমল্লিকা করছে এবং প্রদর্শনী মানের চন্দ্রমল্লিকা করছে, এক বছর দু বছর হাতে খড়ি দিয়ে যারা খবরের শিরোনামে চলে এসছে তাদেরকে তুলে ধরবো। ইতিমধ্যে আমি কিছু কিছু গ্রোয়ারদের তুলে ধরেছি, যারা পুষ্পকাহনের নিয়মিত দর্শক তারা জানেন। তো আজকে সেরকমই একজন ইয়ং গ্রোয়ার, তাকে এক্সপ্লোর করছি। ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন। প্রদর্শনী মানে চন্দ্রমল্লিকা দ্বিতীয় বছরে কত সুন্দরভাবে তৈরি করা যায় এবং মুন্সিয়ানার মাধ্যমে এক একটি গাছকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেই নিয়েই আজকের এই প্রতিবেদন। শুরু থেকে শেষ অবধি দেখবেন। যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি গ্রোয়ার, ইয়ং গ্রোয়ার প্রসূনের কাছে।
নমস্কার বন্ধুরা।
প্রসূন, পুষ্পকাহনের প্রথম ভিডিও, অনেক অনেক সুস্বাগতম তোমাকে।
হ্যাঁ,
খুব সুন্দর,
তোমাকেও স্বাগত আমার ছাদে, আমার ছোট্ট ছাদে তোমাকেও স্বাগত। দেখাও।
খুব সুন্দর গাছ করেছো, খুব সুন্দর। বিশেষ করে আমরা যদি এই গাছটি দিয়ে শুরু করি, অসাধারণ। আচ্ছা, এটা তোমার দ্বিতীয় বছর, খুব ভুল না হলে দ্বিতীয় বছরে এত সুন্দর গাছ, সিঙ্গারে দ্বিতীয় বছর, বাহ।
হ্যাঁ, দ্বিতীয় বছর সিন্ডারে দ্বিতীয় বছর।
আর দ্বিতীয় বছরে এত সুন্দর গাছ কিভাবে পসিবল হলো একটু আমাদেরকে বলো।
পসিবল বলতে মানে একদম প্রথম থেকে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
প্রথম থেকে বলতে মে মাসের শেষ থেকে শুরু করেছিলাম।
হুম,
মে মাসের শেষে আর কি। এগুলো আমার মাদার ছিল, এখানে 6টা 7টা যে গাছ আছে ওইখানে কয়েকটা গাছ, 6টা গাছ নতুন, একদমই নতুন ওই গাছগুলো।
আচ্ছা, বাহ,
আর এইগুলো আমার মাদার প্লান্ট থেকেই করা গাছ।
আচ্ছা,
তো এইগুলো আমি কাটিং করেছিলাম মেতে। এবারে মেয়ের একদম শেষ সপ্তাহে আমি পটিং করেছিলাম 4 ইঞ্চি পটে, প্রথম পটিং হয়।
হুম,
তারপরে এবার আস্তে আস্তে ফিডিং এর ওপরে, তারপরে যেরকম স্টেপ বাই স্টেপ আমরা এগোই, ধরুন 4 থেকে 6, 6 থেকে 10, তারপরে 12, এখন ফাইনাল পট হয়ে গেছে। এখন আমরা শেষ লগ্নে প্রায় পৌঁছে গেছি।
একদমই
সব গাছে দেখছো কুড়ি চলে এসছে সব গাছে।
কুড়ি চলে এসছে, একদম ঠিক।
এবারে আমি এই মানে এমনভাবে হিসাব করে নিয়েছি যাতে জানুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে সব একসঙ্গে ফ্লাশিংটা হয়, তাতে সেকেন্ড উইকে মানে প্রথম সপ্তাহে একদম হাফ ব্লুমিং, 50% ব্লুমিং হয়ে যাবে আমার যতটা আইডিয়া।
মানে জানুয়ারি সেকেন্ড উইকে, বেশ, হুম,
আর হবেই, মানে আমার গাছ দেখে যতটা মনে হচ্ছে বা আমার যতটা আইডিয়া, বার্ডের যা সাইজ আছে 50% ব্লুমিং হবে। আর সেকেন্ড সপ্তাহের মধ্যে পুরো একদম সব রঙিন হয়ে যাবে, মানে এই ছাদ যা সবুজ আছে সব প্রত্যেকটা এক একটা কালারে হয়ে যাবে। তো তখন কি হয়, তখন আমার ফুলের লাস্টিংটা একটু বেশি হয়, কারণ একদম মানে উইন্টারের মধ্যে থাকে, একদম 1 মাস মতো থাকে।
বাহ,
এইটা হলো মানে আমার রুটিন আর কি, এইভাবেই ডেট মেনটেন করে আর কি আমি গাছটা লাগাই।
এই গাছটা তোমার নিজস্ব কাটিং বলছো তো?
হ্যাঁ, আমারটা এই তিনটে, আর এই পাশে এইগুলো হলো আমার নিজস্ব কাজ।
আচ্ছা, দেখুন বন্ধুরা, প্রত্যেকটি গাছে কিন্তু সুন্দরভাবে কুড়ি এসছে,
হ্যাঁ, প্রত্যেকটা এই যে দেখো, প্রত্যেকটা কুড়িতে মানে প্রত্যেকটা ব্রাঞ্চে যেরকম ভাবে কুড়িটা এসছে, এই যে ব্যাপারটা, এই যে নড়ছে না, এইটা পুরো যখন হবে আর একটু 2-3 ইঞ্চি আর একটু সাইডে বাড়বে, কারণ এই সাইড ব্রাঞ্চেস গুলো যখন আসবে তখন আর একটু গাছটা কম্প্যাক্ট হবে, আর একটু ভলিউমটা আর একটু বাড়বে, তখন হালকা হয়তো এই কাঠি কেটে দিতে হবে, বাকিটা এরকমই থাকবে।
অসাধারণ। ঠিক ঠিক, মানে ফাইনাল ফিনিশিং যখন হবে তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এখন ধরো এটা 4 ফুট আছে, তখন 4.5 ফুট ক্রস করে যাবে। আর এখানে দুটো যে গাছ আছে ধরো 4.5 ফুট নিয়ার অ্যাবাউট আছে, কি তার বেশিই আছে, তখন ওটা আরেকটু 2-3 ইঞ্চি বাড়বে সাইড।
বেশ। আমরা এক এক করে দেখাই। দেখুন গাছগুলি একটু যদি আপনারা পর্যবেক্ষণ করেন বুঝতে পারবেন যে অল্প বয়সী এই প্রসূনের মুন্সিয়ানার মান কতটা সুন্দর, অসাধারণ।
হুম হুম। আর এই দিকে যে গাছগুলো আছে ছোট গাছগুলো, এইগুলো হলো আগস্ট সেপ্টেম্বরে লাগানো।
হ্যাঁ, বাহ,
এইটা আমি একটু এক্সপেরিমেন্ট করেছি আর কি, এটা পুরো ক্যালসিয়াম নাইট্রেট দিয়ে করা
আচ্ছা আচ্ছা
ছোটোর থেকেই, আর 15-15 সুফলা যেটা আমরা নর্মালি ইউজ করি।
আচ্ছা, বাহ, এই গাছটিও তো বিভৎস বড় করেছো এবং এর যা ব্যাপ্তি, মোটামুটি এই গাছ তো ছাদ থেকে নামানো খুব কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, খুব করে এটা আমি যখন লাস্ট মেপেছিলাম 54 ইঞ্চেস ছিল,
বাহ বাহ,
মানে 4.5 ফুট ওরকম ছিল। আর একটু বাড়বে গাছ, আমি জানি না একটু বড় হলে কিভাবে মেনটেন করব, আর একটু রিংটা তুলবো, আর একটা হয়তো কাঠি দিলে হতে পারে, এখানে 4টে কাঠি আছে, আর একটা কাঠি দিতে হবে।
হ্যাঁ সেটাই দেখছি, কেননা তোমার ছাদে 10-12টা গাছ রাখলেই পুরো ছাদটা,
না, এই গাছ আমার মানে এ দিকে বেরোবে না।
ঠিক একদমই তাই, অসাধারণ। তবে বারবারই ভাবছি, দেখুন বন্ধুরা, আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন, এই যে গাছ করেছে, এই গাছের যে ব্যাপ্তি এবং যে এই গাছের যে মধ্যে যে মুন্সিয়ানা ফুটে উঠেছে, বারবারই বলছি, অনেক অনেক সিনিয়র গ্রোয়াররাও হয়তো এত সুন্দরভাবে গাছ তৈরি করতে পারেন না।
হ্যাঁ, মানে বলতে গেলে আমার সব থেকে ছোট যে গাছটা আছে সেটা হয়তো 3-3.5 ফুটের সব থেকে ছোট যে গাছটা আছে।
হুম হুম, সব থেকে ছোট গাছটা।
হ্যাঁ, ওই যে একদম কোণের একটু লম্বা হয়েছে গাছটা, একদম নতুন গাছ, মানে আমার একটু ভুল হয়েছে আর কি, ওটা এক পাতায় পিঞ্চিং করলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা করি দু পাতায় পিঞ্চিং, মানে ধরুন এই যে দু পাতা, এই যে চার পাতা, তখন আমরা পিঞ্চিং করি।
আচ্ছা, হুম,
ওটা এক পাতায় পিঞ্চিং করাটা হলে ওটা কম্প্যাক্ট হতো, ছোট হতো, আর আরো ব্যাসটা আরো মানে বড় হতো।
বাহ,
কিন্তু ওটা একটু লম্বা হয়ে গেছে আর একটু আর কি ঝাড়টা একটু কম হয়েছে, তাও ওটা 2.5-3 ফুট আছে।
খুবই সুন্দর, বাহ, দারুণ গাছ। বন্ধুরা আমি এক এক করে আপনাদেরকে গাছটা দেখাই।
হ্যাঁ, একটু সাবধানে ঢোকো, আমার জায়গা খুবই কম, তার মধ্যে যতটা করতে পেরেছি এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, সে ঠিক আছে। দেখুন কি সুন্দর গাছগুলি তৈরি করেছে আমাদের প্রসূন। আমি বলেছিলাম আপনাদেরকে যে ইয়ং গ্রোয়ারদের এক্সপ্লোর করব, কিছু ইয়ং গ্রোয়ারদের প্রমোট করব। প্রসূন আমার খুবই পছন্দের একজন ইয়ং গ্রোয়ার, দীপ আমার খুব পছন্দের একজন ইয়ং গ্রোয়ার। এরা এই বয়সে যেভাবে গাছ তৈরি করেছে, এদের ভবিষ্যৎ সত্যি উজ্জ্বল এবং পুষ্পকাহন সব দিক থেকে এদেরকে সাপোর্ট করবে। আচ্ছা, দীপকে আমি একটা কথা জিজ্ঞেস, দীপ বলছি, প্রসূনকে আমি একটা কথা জিজ্ঞেস করবো।
না, আমার ডাক নামও দীপ, তুমি বলতে পারো, কোনো চাপ।
ও আচ্ছা আচ্ছা, তোমার ডাকনাম দীপ। বাহ, তুমি তো দীপের গাছও দেখেছো মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি আমি দেখেছি।
আচ্ছা, প্রসূনকে আমি একটা কথা জিজ্ঞেস করবো, তোমার এই যে তুমি মে মাসে যে ফার্স্ট পটিং করছো, তারপর থেকে
মে মাসের 20th মে।
20th মেতে ফার্স্ট পটিং, তারপর থেকে 4 ইঞ্চিতে একটু খাবারের চার্ট একটু বন্ধুদেরকে বলে দাও কিভাবে পরিচর্যা করো।
খাবারের চার্ট বলতে একদম গুঁড়োও নয়, আবার একদম 8 mm নয়, সেরকম সিন্ডার, ঠিক আছে।
হুম
আমি যদি এখান থেকে একটু সিন্ডার আপনাদেরকে দেখাই,
হুম এই সিন্ডারটাই লোকাল সিন্ডার?
এই যে আমার সিন্ডার, আমি এই বেহালার এখান থেকে কিনি।
আচ্ছা আচ্ছা,
এই যে হলো সিন্ডার আমার, আমি এই সিন্ডারেই গাছ করি।
বাহ, খুব সুন্দর সিন্ডার, একদম দারুণ সিন্ডার।
এই সিন্ডারে শুধু সিন্ডার, আমি আর কিছু দিই না।
আচ্ছা,
প্রথম পটিংয়ে আমি আর কিছুই দিই না, মানে যে কোনো রিপোর্টিংয়েও আমি কিছু দিই না, কিন্তু প্রথম পটিংয়ে সিন্ডারটা একটু বড় নয়, একটু মাঝারি সাইজের, একটু ছোট থেকে মাঝারি সাইজের ওই সিন্ডার আমি পটিং করি।
বাহ, হুম, আচ্ছা।
আর আমি মানে থামপট কোথা থেকে তো কালেক্ট করি না, নিজের এর থেকেই বালি থেকে তুলেই লাগাই।
আচ্ছা,
ওটাই আমার মনে হয় বেস্ট, ওটাই মানে ধরতে সুবিধা হয় গাছটাকে। আর এই এনভায়রনমেন্টে যেহেতু কাটিং করে আমি গাছটা করেছি, তো ওই সময় আর কি 4 ইঞ্চিতে একদম সিন্ডার দিয়ে, অন্য আর কিচ্ছু নয়, আমি অন্তত আর কিছু ব্যবহার করি না, ওটা দিয়ে মোটামুটি আমি 1.5 মাস রেখেছিলাম, মানে 45 ডেজ।
হুম, আচ্ছা,
45 ডেজ রাখার সময় আর কি আমি যে ফিটিংগুলো দিয়েছিলাম, তো হলো প্রথম 3 দিন কিচ্ছু নয়, একদম নর্মাল সাদা জল একটু সেমি সেটে রেখে, আর তখন তো গরম থাকে, আর আমাদের এখন যা ওয়েদার যাচ্ছে 42-43 ডিগ্রি টেম্পারেচার যাচ্ছে, একটু সাবধানে রাখতে হবে ওই সময়।
হুম হুম,
তারপরে ব্যাপারটা যখন আমরা 6 ইঞ্চিতে তুলবো তখন ধরে যায় গাছ, তখন আর কোনো প্রবলেম, তখন বর্ষা এসে যায়। আর এই বছর জানোই তুমি যা বর্ষা এলো, মানে সবার গাছ একটু এদিক ওদিক হয়েছে।
একদম একদম,
তো 4 ইঞ্চিতে ফিটিং বলতে ওরকম প্রথম 3-4 দিন কিচ্ছু না, তারপরে আমরা একটু রুট ট্রিটমেন্ট করব।
আচ্ছা,
রুট ট্রিটমেন্ট বলতে 12-61-0 হিউমিক অ্যাসিড, এই দিয়েই রুট ট্রিটমেন্ট যেরকম করে 3 দিন ছাড়া একটা করে ডোজ, এরকম এক সপ্তাহের একটা ছোট্ট ডোজ আমরা করে নেবো, তাতে শিকড়টা হতে সুবিধা হয়।
হুম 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 হুম,
এবার মাঝখানে যদি কোনো প্রবলেম হয়, ধরুন ঝিমিয়ে গেল বা এ হলো, তখন আর কি আমি মানে একটা জিনিস দিই, সেটা হলো H2O2, হ্যাঁ হাইড্রোজেন পারঅক্সাইড।
hydrogen peroxide,
এটা কি খুবই মানে আমি বলবো মানে মারণ রোগ থেকে ফিরিয়ে নিয়ে আসা যায়।
ঠিক,
যখন আমাদের 43 ডিগ্রি টেম্পারেচারটা যায়, তখন মানে একটা গাছ, একটা ছোট চারা গাছকে ভালো করে রাখাটা খুবই ডিফিকাল্ট।
হুম হুম।
তখন আমি ওইটা আমি ব্যবহার করি, ব্যবহার একদম যে করি না বলবো না, করি, কিন্তু খুবই কম পরিমাণে। এবারে প্রত্যেক দিনই যদি আপনি দেন তখন কিন্তু আবার হিতে বিপরীত হতে পারে। তখন ওটা দেবেন, একদম গাছ চাঙ্গা হয়ে যাবে।
আচ্ছা, ওই হাইড্রোজেন পারঅক্সাইডের একটুখানি অনুপাতটা বলে দাও যাতে নতুন বন্ধুরা একটু জানতে পারে।
মানে অনুপাত বলতে 5 ml আপনি দিতে পারেন হাফ লিটার জলে কি 1 লিটার জলে, প্রথম ডোজটা 1 লিটার জলেই হবে, তাতে আপনার গাছটা দাঁড়িয়ে যাবে।
হুম, আচ্ছা,
মানে একদম যে ঝিমুনি বা একদম যে গ্রোথ নিচ্ছিল না, বা কেউ যখন বলে যে একদম গ্রোথ নিচ্ছে না আমার গাছ থমকে গেছে, তখন আমি ওই জিনিসটা ব্যবহার করি।
বাহ।
এরপর হয়ে গেল এটা প্রথম সপ্তাহে কি দ্বিতীয় সপ্তাহে এরকম হয়ে গেল। তারপরে প্রথম ফিডিংটা যাবে হলো 15-15 সুফলাই যাবে, যেটা একদম নর্মাল বেসিক ফিডিং থাকে।
হুম
একটা গাছ যখন আমরা একটু ছোট থেকে বড় করি তখন এই বেসিক ফিডিংটাই যায়। তো 15-15 সুফলা তখন ওই 1 লিটার জলে 10 ml বা 10 গ্রাম, সরি ml তো হয় না, 10 গ্রাম। তো 10 গ্রাম দিয়ে ওটা প্রথম ফিডিং একদম অল্প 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 দিয়ে এবারে প্রত্যেক সপ্তাহে যেরকম একবার করে ফিডিং দিয়ে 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 গাছটাকে একটু বড় করে নিলেই তখন মানে যখন এক বেগত হয়ে যায় তখন আমি মাথাটা কেটে দিই।
হুম
কেটে দিয়ে তখন এবার আস্তে আস্তে যেরকম, আর সব থেকে বড় জিনিস হলো ভ্যারাইটি। এই যে গাছ দেখছেন বা এই যে গাছ দেখছেন বা এই গাছটা যে দেখছেন, এই গাছটা হলো মানে এরকম ভ্যারাইটি যদি না হয়, আমি একটা এরকম লম্বা গাছ নিয়ে চলে এলাম, তখন সেটা ঝাড় হচ্ছে না দাদা এরকম তো প্রশ্ন করলে আমার কাছেও কোনো অ্যান্সার থাকবে না।
হুম
সে আপনি যতই ফিডিং দিন, যতই দামি খাবার দিন,
মানে শো কোয়ালিটি গুলো তো আনতে হবে বেশি বেশি।
হ্যাঁ একটু দেখে আনতে হবে, একটু মানে একটা পাতার থেকে আরেকটা পাতার ডিস্টেন্সটা একটু কম, একটু এই যে কুড়িটা হয়েছে, এবার একটা সব করা আমার দেখো একদম নিচ পর্যন্ত আর কি কুড়ি দেখা দিচ্ছে, এই জিনিসটা হলে ব্যাসটা অটোমেটিক্যালি হয়, ঠিক আছে।
হুম হুম হুম
এবার তার উপর ফিডিং, আমি সবাইকে বা আমাকে যারা জিজ্ঞাসা করে তাদেরকে বলি সব সময় খাবার দেওয়ার এক দুদিন পরে পিঞ্চিংটা যেন করে, এটা একদম মাস্ট। এক দুদিন পর পিঞ্চিংটা করলে প্রত্যেকটা নোড অ্যাক্টিভেট হয়, প্রত্যেকটা নোড থেকে আপনার প্রত্যেকটা ব্রাঞ্চেস আসবে,
বাহ, খুব সুন্দর।
ঠিক আছে। এবার 4 ইঞ্চিতে যদি গ্রোথ ঠিকঠাক থাকে আপনার দুটো পিঞ্চিং করতে পারবেন, তারপরে তুলে দিতে হবে 6 ইঞ্চিতে।
হুম
এবার 6 ইঞ্চিতে তুলবো আমরা মে মাসের যদি 15 তারিখে ফার্স্ট পটিং হয়, আগস্ট ঠিক না, ওই হ্যাঁ প্রায় হ্যাঁ 1 আগস্ট, হ্যাঁ 45 ডেজ হলে 1 আগস্টই হবে।
ওই আগস্টে। হুম
তো 1 আগস্ট কি 15 আগস্টের মধ্যে এবারে সেকেন্ড পটিং হয়ে যাবে, সেটা হবে 6 ইঞ্চিতে।
হুম
এবার 6 ইঞ্চিতে অনেকে অনেক কিছু ব্যবহার করে, বাট আমি শুধু সিন্ডারই দিই, আমি অন্য কিছু আর দিই না। তখন সিন্ডারটা হবে হলো একদম নর্মাল যে ছোট বড় মেলানো বা 8 to 4 mm 2 to 4 mm যা আছে ওই মিলিয়েই সেকেন্ড পটিংটা করি।
বেশ, এবার সেকেন্ড পটিং এর ফিডিং কি করছো?
সেকেন্ড পটিং এর ফিডিংটা হলো তখন এবারে একটু বুঝে শুনে একটু ফিডিংটা করতে হবে।
হুম
তখন একটু না গাছ মানে একটু মুডের ওপরে আপনাকে ফিডিংটা দিতে হবে, আর গ্রোথ কেমন আছে সেটা তো আপনাকে বুঝতেই হবে।
হুম
আর সেই সময় আর কি জলটাও মানে তখন বর্ষা ঢুকে যাচ্ছে একটু একটু, তখন জলটা খুব বুঝে দিতে হবে। কারণ সকালবেলায় যদি বৃষ্টি হয়ে যায় আপনি সকালবেলা জল দিতে পারলেন না, বেরিয়ে গেলেন, তখন কিন্তু সিন্ডার যদি সকালে ভিজে থাকে আপনি জল দিতে পারছেন না।
হুম
এবারে পরের দিন যদি বৃষ্টি হয় আপনি জল দিতে পারছেন না। এবার সেই সময় ফিডিংটা আপনার রুটিন ওয়াইজ নাও হতে পারে।
ঠিক আছে, যে সপ্তাহে সপ্তাহে যে খাবার দিতেই হবে এটাও এরকম কোনো কিন্তু মানে নেই,
ঠিক, যদি বৃষ্টি হয় তাহলে আমরা খাবার দেবই বা কেন?
একদমই না। আর সত্যি কথা বলতে আমি এই 3-4 বছরে গাছ যতটা বুঝেছি, এগুলো খুবই জঙ্গলি জঙ্গলি টাইপের গাছ, ঠিক আছে।
ঠিক কথা, একদমই ঠিক, একদম ঠিক।
আপনি ফিডিং দেবেন না দেবেন, ওই বর্ষাকালের কথা বলছি, ওই টাইম অফ পিরিয়ডের কথা বলছি, সেই সময় এদের ফিডিং লাগে না।
বর্ষার জলে তো প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকে।
হ্যাঁ, এই সময় এদের একদমই ফিডিং লাগে না, মানে এক্সট্রা যে আমরা এক্সটার্নাল ফিডিংটা দিচ্ছি একদমই লাগে না।
হুম
ভয়ে ভয়, এখানে অনেকে নিউ গ্রোয়াররা বা আমার মতো যারা গ্রোয়ার থাকবে ভয় পাবে যে খাবার দিতে পারছি না, গাছ হয়তো বাড়বে না।
হুম হুম ঠিক।
এই জিনিসটা হয় না। বা অনেকেই হয়তো বলেছে যে এরকম খাবার দিতে না বা কিছু, আমিও সেম কথাটাই বলবো, খাবার দিতে লাগে না, অ্যাকচুয়ালি লাগে না, ঠিক আছে।
হুম বাহ,
এই যে গাছ হয়েছে, এই যে গাছ হয়েছে, এও আমায় প্রায় 3 সপ্তাহ 4 সপ্তাহ খাবার স্কিপ গেছে, এতেও আমি খাবার দিই, তাও আমার গাছ দেখুন, মানে আপনারাই বলতে পারবেন কিরকম হয়েছে না হয়েছে।
খুবই সুন্দর। আর আরেকটা কথা কি, সুফলা ছাড়া, মানে 15-15 সুফলা যেহেতু চন্দ্রমল্লিকার একটা বেসিক খাবার, একদমই ঠিক, তাছাড়াও প্রচুর খাবার চন্দ্রমল্লিকা চায় স্টেপ স্টেপ ওয়াইজ।
হুম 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 একদমই একদমই।
তো তুমি ওই সুফলা ছাড়া আর কি কি ব্যবহার করেছো?
এবার আমি বলি, এই যে আমরা সুফলাটা ব্যবহার করি ইনিশিয়াল স্টেজে বা একটা জায়গায় গিয়ে না, এই যে যেমন গাছটা আছে এই রকম ভলিউম পর্যন্ত হলেও হতে পারে, সে যদি খুব টেক কেয়ার করে ভালোভাবে রাখতে পারে, মানে টাইম টু টাইম পেস্টিসাইড, ঠিক আছে, ভালোভাবে খাবার দিয়ে, যদি সপ্তাহে সপ্তাহে খাবার দিয়ে এরকম সাইজ পর্যন্ত যেতে পারে।
হুম হুম
এইবার যেই চলে আসছি আমি এরকম এরকম লেভেলের গাছ করবো, এরকম এরকম লেভেলের যখন আমি গাছ করব, বা এখানে যেরকম এই গাছটার শেপ যেরকম বললেন যে এরকম লেভেলে যখন আমি গাছ করব, তখন শুধু 15-15 দিয়ে হবে না, তখন আপনাকে আরেকটু খাবারের মধ্যে চেঞ্জেস আনতে হবে।
হুম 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 ঠিক।
এবার যখন 6 ইঞ্চিতে গাছটা উঠে যাচ্ছে, তখন আপনাকে সপ্তাহে একদিন কোনো একটি সিউইড বেসড এক্সটার্নাল ওপর থেকে আপনাকে স্প্রে করতেই হবে।
হুম হুম
তাতে আপনার যে গাছটা গ্রোথের মধ্যে রয়েছে, সেই গ্রোথের মধ্যে থেকেও গাছটা না হেলদি হয়।
বেশ,
গ্রোথের মধ্যে থাকলে গাছটা হয়তো লম্বা হয়ে গেল বা এদিক ওদিক বেড়ে গেল, সেই সময় তো পিঞ্চিং আমরা করবোই, তার সাথে সাথে আমরা সিউইড বেসড একটা খাবার উপর থেকে স্প্রে করব,
খুব সুন্দর।
ঠিক আছে।
আচ্ছা,
এবার তার সাথে এবারে যদি বলো যে আমার গাছ তখন একটু থমকে যায়, সত্যি গাছ তখন মানে বাড়তে চায় না বা কিছু এরকম যদি হয়, তখন আপনি উপর থেকে ন্যানো ইউরিয়া স্প্রে করতে পারেন।
ইফকোর ন্যানো ইউরিয়া।
হ্যাঁ, ইফকো ন্যানো ইউরিয়া আপনি দেবেন, 1.5 ml দিতে পারেন, 1 লিটার জলে 1.5 ml দিয়ে স্প্রে করলেন।
আচ্ছা, ঠিক।
এবার আমি ন্যানো ইউরিয়াটা কিভাবে ইউজ করি, ওই 6 ইঞ্চি আর 10 ইঞ্চিতেই শুধু আমি ন্যানো ইউরিয়াটা দিই, আমি এই বড় গাছে ন্যানো ইউরিয়া দিই না।
না, বড় গাছে তো দিলে গাছটা ধরেই রাখতে পারবে না।
আমি মানে ফাইনাল করার পরে আমি ন্যানো ইউরিয়া ইউজ করি না।
আচ্ছা,
এবার ন্যানো ইউরিয়া ইউজ করার ব্যাপারটা হলো, আমি যেরকম ভাবে ইউজ করি, মানে শুধু যে ন্যানো ইউরিয়া দিয়ে দিলাম আমার গাছ বেড়ে গেল, এরকমটা হয় না, ঠিক আছে।
হুম
ন্যানো ইউরিয়া কখন দেবেন? ন্যানো ইউরিয়া যখন আপনি পিঞ্চিং করছেন, গাছ পিঞ্চিং করলেন, সকালে পিঞ্চিং করলেন, সেই দিনটা ধরুন চলে গেল, ঠিক আছে, তার পরের দিন সকালে তখন আপনি ন্যানো ইউরিয়াটা স্প্রে করবেন।
হুম হুম
তখন কি হবে, আপনি যে পিঞ্চিং করছেন 4-5টা নোড আছে, এই 4-5টা নোড থেকে আপনার ন্যানো ইউরিয়াটা যখন এ পাবে, সেই নোডগুলো অ্যাক্টিভেট হয়ে আপনার গাছটা ঝাড় হয়।
হুম হুম বেশ।
আমার ন্যানো ইউরিয়াটা তো আমার তো এইভাবেই কাজ দিয়েছে।
না, তোমার তো গাছই কথা বলছে, মানে এত সুন্দর গাছ এই সেকেন্ড ইয়ারে সিন্ডারে।
হ্যাঁ, এরম ভাবেই কাজ দেবে আর কি ন্যানো ইউরিয়াটা। এইবার আরেকটা জিনিস আমি যেরকম বললাম অয়নদাকে ওই গাছগুলো দেখাতে বলবো, এইটা আমার আগস্ট সেপ্টেম্বরে লাগানোর এই চারটে গাছ, এই চারটে গাছ আমি একজনের বাড়ি থেকে আর কি কালেক্ট করেছিলাম, ঠিক আছে।
হুম আচ্ছা, বাহ, এটা একটু লেটে লাগিয়েছো না?
হ্যাঁ, এইটা একটু লেট হয়ে গেছে, আমি এদেরকে কোনো সেরকম ভাবে ট্রিটমেন্ট করিনি। এইগুলো আমি শুধু করেছি হলো ক্যালসিয়াম নাইট্রেট আর 15-15 দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার এক্সপেরিমেন্ট ছিল, আমি আগের বছর এক্সপেরিমেন্ট করেছি কিছু গাছ, ঠিক আছে।
হুম
তখন আমি এক্সপেরিমেন্টটা করেছিলাম হলো ইউরিয়া দিয়ে, ঠিক আছে।
বেশ,
তখন আমি 15-15 মানে সুফলার সাথে আমি হাফ থেকে এক চামচ ইউরিয়া তার সঙ্গে আমি দিয়ে এরকম কয়েকটা 3-4টে গাছ, ওই যে 4টে গাছ যেরকম এক্সপেরিমেন্ট করেছি সেরকম 4টে গাছ আমি আগের বছর এক্সপেরিমেন্ট করেছিলাম।
হুম হুম
এবার সেটার রেজাল্ট হলো এইখানে, এই যে 6টা কি এই যে 8টা গাছ আছে।
বাহ,
এবারে এই যে ইউরিয়াটা আমি ব্যবহার করছি, এইটার মানে বুঝে শুনে ব্যবহার করতে হবে কখন গাছটা একটু গ্রোথে রয়েছে।
হুম
যখন গাছ গ্রোথে নেই তখন যদি আপনি ইউরিয়াটার মাত্রা একটু বেশি কম হয়ে যায়, মানে রুট জ্বলে যাবে, মানে ওটা তো খুবই নাইট্রোজেন বেস আর কি ফিডিং,
একদম। ইউরিয়ার মধ্যে মাত্রাতিরিক্ত নাইট্রোজেন থাকে।
একদমই তাই। এবার গাছ নেওয়ার মতো ক্যাপাবিলিটিও থাকতে হবে।
হুম হুম
এবার গাছ আপনার হেলদি নেই, একটু প্রবলেমের মধ্যে যাচ্ছে, তখন কিন্তু গাছ একটু প্রবলেম করতে পারে, ঠিক আছে।
ঠিক,
এবার যখন আপনার গাছটি গ্রোথের মধ্যে রয়েছে, বেশি না, 15 দিনে দুবার কি মাসে দুবার, মাসে দুবার হলে সব থেকে বেস্ট হয়।
হুম
আপনি 15-15-র সাথে এক চামচ কি হাফ চামচ ইউরিয়া দিলেন, দিয়ে যখন আপনি ফিডিংটা দিলেন তখন আপনি দেখবেন যে গাছটা কোন লেভেলে যাচ্ছে, ঠিক আছে। আমি তো এইভাবেই করেছি, আর এইটার হলো রেজাল্ট গাছ, ঠিক আছে।
অসাধারণ বন্ধুরা, আপনারা শুনলেন প্রসূনের মুখে প্রসূনের পরিচর্যা, একটা ডে টু ডে কেয়ার অথবা রুটিন ও কিন্তু বলে দিল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কোনো কিছু লোকানো নেই, কেননা প্রসূন করছে এত সুন্দর গাছ।
কোনো কিছু
আর এখন আমরা ভিডিওটা করছি একদম দুপুরবেলা, সেহেতু কিছু গাছে একটু টান দিয়েছে, দেখতেই পাচ্ছেন একটু ঝিমিয়ে গেছে
একটু এই সময় একটু জল টান দিয়েই জল দিতে হবে, একদমই জল টান দিয়ে জল দিতে হবে।
একদম, সেটাই।
এই যে গাছটা একটু ঝিমিয়ে গেছে বা এই গাছটা একটু ঝিমিয়ে গেছে, ঠিক আছে, এই যে গাছটা একটু ঝিমিয়ে গেছে, এটা আমি ইচ্ছে করেই দিয়ে করেছি, ঠিক আছে।
হুম বাহ,
এই সকালবেলা স্নান দিয়েছি গাছে, আর তারপরে হলো যতটা জল লাগবে তার থেকে একটু মানে 100 ml 200 ml কম জল দিতে হবে।
হুম ঠিক,
তাতে আমার যে বাডিং এর এখন স্টেজে রয়েছে, আরো আর কি এই যে বার্ডিংটা, এটা ম্যাচিওর হবে আস্তে আস্তে।
খুব সুন্দর। আর পেস্টিসাইড,
এখন একটু জল টান করে দেওয়াটাই আমার মতে বলে বেস্ট।
ঠিক। আর তুমি পেস্টিসাইড কি কি?
আর এই ভিডিওটাই যখন আমরা 4টের সময় করতাম তখন গাছের রূপ আলাদা হতো, ঠিক আছে, তখন সব কটা গাছ আপনার মানে প্রাণবন্ত আরো ভালো দেখতে পেতেন।
একদম ঠিক। এখন
এখন যেহেতু আমাদের কাছে বাবা, তখন তো আর দেখতে হবে না, তখন এই গাছই মনে হবে 5 ফুটের গাছ।
আর তার থেকেও ভালো হতো যদি ভোর 6টার সময় করতো, তখন তো আরো সুন্দর হতো। ঠিক, একদম। যাই হোক, আমরা দুপুরে 1টার সময় ভিডিওটা যেহেতু করছি, সেহেতু প্রত্যেকটি গাছ কিন্তু নিজস্ব গ্ল্যামারে নেই, কিছু গাছ নোয়ান দিয়েছে, যেটাকে আমরা বলি। আচ্ছা, তুমি আমাকে প্রসূন একটা কথা বলো যে পেস্টিসাইড মানে রোগ বালাই নিয়ে দু এক কথা একটুখানি।
রোগবালাই বলতে যেরকম
কতদিন অন্তর অন্তর তুমি স্প্রে করো?
বিশেষ করে তো যেদিন আমরা খাবার দেব সেদিন ধরুন সকালে আমরা ফিডিংটা দিলাম বা বিকেলে ফিডিংটা দিলাম, আমরা সন্ধ্যে 6টার পরে কাকা কনফিডর যেভাবে অল্টারনেটিভ ওয়েতে যেরকম ভাবে স্প্রে করে সেরকম স্প্রে করতে পারি।
হুম হুম
এছাড়া আমি যেটা ব্যবহার করি সেটা হিটলার ব্যবহার করি, সেটা একটু অল্টারনেটিভ ওয়েতে করলেও হয়, কিন্তু মানে এই যে নয় যে এই সপ্তাহে এইটাই দিতে হবে, এই সপ্তাহে এইটাই দিতে হবে, আমি ওরম ভাবে দিই না।
হুম
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে একটু দেখলাম যে আচ্ছা এই রোগটা এসছে বা এই মাকড়টা বা এটা কিছু লেগেছে, এই বা এই পোকাটা লেগেছে, যেমন জাত পোকা লাগলে আমরা হামলা 550 ইউজ করি, হামলা 550 যেটা, সেটা আমরা ইউজ করি।
হামলা 550। হুম
এবারে আমার যেহেতু দেখছি আমার সেরকম কোনো উপদ্রব নেই, এবার 550 দিলে কি একটু আর কি কড়া ওষুধ তো মানে সাথে সাথে চলে যায়।
হুম ঠিক।
এবারে আমি চাই না যে মানে গাছকে শুধু শুধু মানে ওই ব্যাপারগুলো স্প্রে করতে, তাই জন্য আমি কাকা কনফিডারই ইউজ করি বেশি। কাকা কনফিডর ইউজ করলে সেরকম ভাবে রোগ বালাই লাগে না আর, ঠিক আছে। আর অনেকে জিজ্ঞাসা করে যে পাতা ঝরে যায়, পাতা শুকনো হয়ে যায়।
হুম
এবার আমি দর্শকদের একটা কথা বলি, এটা তো অনেকে বলে না, এই যে নতুন পাতাটা এসছে, এই পাতাটা ছোট থেকে যখন বড় হবে না, এই পাতাটার মেয়াদ 90 থেকে 100 দিন, ঠিক আছে।
প্রত্যেক পাতারই বয়স থাকে।
প্রত্যেক পাতারই বয়স থাকে, এটা চিন্তা করার কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
হুম
আপনি যত ভালোই ফাঙ্গিসাইড দিন, যত ভালোই পেস্টিসাইড ব্যবহার করুন, যত দামি আপনি অ্যামিস্টার টপ থেকে শুরু করে যা ইচ্ছা ব্যবহার করে নিন, আপনি পাতা রাখতে পারবেন না।
একদম।
সেই পাতার যদি 90 থেকে 100 দিনের এজ হয়, আপনি মানে পারলে ক্যালেন্ডারে মার্ক করে রাখবেন, ওই পাতা থাকবে না, গাছে থাকবে না,
এটাই তো প্রাকৃতিক নিয়ম, স্বাভাবিক ছন্দের গাছ করতে গেলে।
আপনাকে চিরুনি করে ফেলতেই হবে, চিরুনি করে আপনাকে ফেলতেই হবে।
হ্যাঁ, ঠিক কথা।
এই যে আমার এই যে পাতা আছে, এগুলো বলতে গেলে আমার প্রায় এখন হয়ে গেল 70 থেকে 80 দিন হয়ে গেল।
হুম
এবারে এরপরেও একটা এর এজ হবে। এখন শিশির পড়ছে বলে গাছ একদম প্রাণবন্ত আছে বা খুব ভালো আছে। এখন আর মানে বেসিক্যালি পাতা, এই পাতা এই ওপর থেকে পাতা আর ঝরবে না, এইখান থেকে যে পাতা আছে এইটার কিছু হবে না।
হুম
এই যে শেপটা আছে বা এই যে শেপটা আছে, এই শেপই আপনারা দেখতে পাবেন, বা এইটাই ফুল হওয়া পর্যন্ত এরকমই থাকবে।
হুম ঠিক।
এই হলো কেয়ার।
আচ্ছা প্রসূন, আমরা তো শুনলাম তুমি আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলে।
বলো দাদা। হুম
তো চন্দ্রমল্লিকার তো প্রচুর গ্রোয়ার আমাদের বেঙ্গলে রয়েছে, প্রচুর সিনিয়র জুনিয়র প্রচুর গ্রোয়ার রয়েছে যারা পুষ্প প্রদর্শনীতে শো লড়ে।
হুম।
তোমার পছন্দের গ্রোয়ার কি?
পছন্দের গোড়া বলতে আমি সত্যি কথা বলতে সবার ভিডিওই ফলো করি। এবারে বিশেষ করে পুষ্পকাহনের ব্যাপারটা হলো, আমরা ইউটিউবে খুললেই চন্দ্রমল্লিকা মানে যদি টাইপ করি আপনার ভিডিওগুলোই সবার মানে আগে আসে। সেখানে আর কি যেসব যারা আর কি শো ফো লড়েন তাদের ভিডিও তো দেখি। তারপরে ভীমদা আছেন, ভীমদার ভিডিও দেখি। তারপরে গোলাপের কথা বলতে গেলে বা উনি চন্দ্রমল্লিকারও টিপস দেন, নীলদা আর কি, তো নীলদার ভিডিও আমি দেখি।
নীলদার ভিডিও আসবে খুব শিগগিরই আসবে।
হ্যাঁ, নীলদার ভিডিও আমি ওই কিছু আমার গোলাপ আছে ওটাও দেখি। আর চন্দ্রমল্লিকার ক্ষেত্রেও উনি খুব ভালো আর কি, আর বিশেষ করে ওনার কেমিক্যালের মানে প্রতি খুব ভালো আর কি নলেজ আছে।
ঠিক,
তো ওনার ভিডিওই। আর ভীমদা তো আছেই, উনি তো বড় বড় শোতে পার্টিসিপেট করেন।
একদম। পুষ্পকাহন চ্যানেলে কিছু কিছু মানুষের ভিডিও অলরেডি আমরা দিয়েছি, যেগুলো যাদেরকে নিয়ে অন্যান্য ইউটিউবাররা খুব একটা কাজ করতে পারেনি এবং ভবিষ্যতে তাদের পক্ষে খুব কঠিন হবে। যেমন সঞ্জয় মুখার্জি, তুমি চেনো, Bengal society is a pioneer of rose.
একদম।
তো আমাদের বেঙ্গল পট কালচার রোজকে যিনি একটা ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে গেছেন, সেই সঞ্জয় মুখার্জি স্যারের ভিডিও আছে, নীলদার ভিডিও রয়েছে, রয়েছে ভীমজানা মহাশয়ের ভিডিও, এরকম প্রচুর প্রদীপ সরকারের ভিডিও, জয়ন্ত পাইতের ভিডিও। তো এনারা হচ্ছে সবাই কিন্তু নিজে নিজে জায়গায় একদম ফেমাস, সবাই অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন।
হুম হুম।
তো এদের ভিডিও দেখে তুমি এত সুন্দর শিখেছো, এত সুন্দর গাছ করেছো, এটা আমার কাছে খুব ভালো লাগলো যে না ঠিক আছে, চ্যানেলের পিছনে দৌড়ে এবং কষ্ট করে লাভ তখনই হয় যখন দেখি তোমাদের মতো ইয়ং ছেলেরা এত সুন্দর সুন্দর কাজ করছে।
হ্যাঁ
যাই হোক,
হ্যাঁ, আর আমাদের এলাকাও আছে আর কি, প্রদীপদা আছে, স্বপনদা আছে, এনারা খুব ভালো গাছ করে,
হ্যাঁ প্রদীপদার ব্যাপারে আমি শুনেছি অনেক, কিন্তু ওনার সঙ্গে আমার আলাপ পরিচয়টা নেই, এটাই ব্যাপার।
খুবই খুবই ভালো গাছ করে, খুবই উনি গাইডেন্স খুব ভালো দেন, খুব ভালো গাছ করে ওরা।
বাহ, খুব সুন্দর। যাই হোক, আজকে প্রসূনকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা রইল ফিউচারের জন্য। খুব সুন্দর গাছ করেছে বন্ধুরা, কেমন লাগলো প্রসূনের গাছ সবাই কিন্তু একটু করে কমেন্ট করে বলবেন।
হ্যাঁ,
ওকে,
আপনারাই বলবেন কেমন করেছি না করেছি, আমার তো সবে শুরু, সবে স্টার্ট, আপনারাই বলুন কেমন, কমেন্ট করবেন।
নিশ্চয়ই ঠিক। বন্ধুদেরকে বলবো, বন্ধুরা ইয়ং গ্রোয়ারদের প্রমোট করুন, ওদেরকে উৎসাহ দিন, ওরা উৎসাহ পেলে ভালোবাসা পেলে।
হ্যাঁ, আর অয়নদাকে বলবো এই সময় একবার আপনি মানে তুমি এলে, আর এবারে যখন ফুল ব্লুম হয়ে যাবে সেই সময় একবার যদি দর্শকদের এই গাছগুলোই, আর আমি এরকম গাছ যে এদিক ওদিক সরিয়ে টরিয়ে আমি ওরকম করতে পারি না, আমার জায়গা খুবই শর্ট, যে গাছটা যেখানে আছে সেই গাছটা সেখানেই থাকবে।
একদম ডেফিনেটলি।
আশা করি এই যখন ফুলটা ফুটবে আপনাদের আবার দেখাতে পারবো।
গাছ ঘোরাচ্ছ তো সপ্তাহে সপ্তাহে?
হ্যাঁ, গাছ আমি তো ঘোরাচ্ছি, গাছ ঘোরাচ্ছি, এবং গাছ না আমি সরাতে পারছি না।
সেটাই। আচ্ছা,
মানে এই যে গাছটা বা এই যে আমি গাছটা বা এই যে গাছটা আছে, এই গাছটার ব্যাপ্তি এখন 3.5 ফুট।
আচ্ছা,
এবার এই গাছটাকে আমি কোথায় সরাবো?
<laughs>
এই যে আমি নিচে যে এই যে রিংটা পরানো আছে, এই রিংটা যে আমি এখন মানে সরিয়ে যে তুলবো, আমাকে এই এরকম ভাবে বসে আমাকে কাজটা করতে হবে।
জায়গাও তো নেই। হুম
এই যে গাছ হয়ে গেছে 4 ফুট 4.5 ফুটের গাছ, এগুলো আমি মানে সরাতে পারবো না কোথাও।
হুম
মানে নরেন্দ্র যদি বলে আমি টেপ দিয়েও মাপতে পারি, ঠিক আছে।
ঠিক <laughs> না, বিভৎস বড়, এ তো মানে দেখেই বোঝা যাচ্ছে, সবাই দেখেছে। যাই হোক, প্রসূনকে অনেক অনেক ধন্যবাদ, একটা সুন্দর ভিডিও আমাদের উপহার দিল। বন্ধুরা সবাই কিন্তু ওকে সাপোর্ট করবেন, সবাই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে কিন্তু জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
টেপটা
আপনারা যদি ভালোবাসা দেন ও কিন্তু অনেক দূর এগিয়ে যাবে।
ওইটা ওই,
আর আচ্ছা, এটা মেপে দেখাক একবার, দেখাও।
হ্যাঁ এইটা আমি একটু দেখিয়ে দিই, এটা আমি একটু দেখাই।
আমি ওখান থেকে ক্যামেরাটা ধরি, তাহলে তুমি বন্ধুরা ভিডিও শেষ করার আগে একবার দেখুন।
এইখানে আছে এই গাছটা, তুমি এখানে দাঁড়িয়ে আছো যখন, এই গাছটাই আমি এরকম ভাবে মাপছি, এখানে ধরো বা ভাই
আচ্ছা আচ্ছা, আমার পক্ষে ধরার মুশকিল, আমার হাতে ক্যামেরা আছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, ভিডিও শেষ করার আগে ব্যাপ্তিটা একবার দেখে নিন। ও মেপে দেখাচ্ছে চন্দ্রমল্লিকার যে ব্যাপ্তিটাই একটু আপনারা দেখে নিন, চাক্ষুষ করুন।
আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে মাপলাম,
আচ্ছা,
দেখো না,
এ তো প্রায় 5 ফিটের ওপর হয়ে গেছে।
হ্যাঁ
বাহ,
53 54 ইঞ্চিস হবে।
মানে 5 ফুট 4 ইঞ্চি, বাপ রে বাপ,
মানে এটা নিচে আবার ঢুকে গেল আর কি, এবারে আর একটু আসবে।
<laughs> মানে 5.5 ফিট তো আমরা ধরতেই পারি,
55 55।
55। বাহ, খুব ভালো লাগলো আজকে প্রসূনের চন্দ্রমল্লিকার এই সুন্দর একটা ভিডিও করে। ভালো লাগলো যে অনেক কারণে, একটা নতুন গ্রোয়ার, একদম ইয়ং গ্রোয়ার, এই এজে এসে ও এই এজে যে এত সুন্দর সুন্দর গাছ করেছে। আর আমরা আবার একটা ভিডিও করব ঠিক 25 দিন পর, যখন এটা ফুল ব্লুমিং স্টেজে চলে আসবে, তখন আমরা
এটা জানুয়ারি মাসের মানে আমি এক্সপেক্ট করছি 10-12 তারিখের মধ্যে ফুল ব্লুম হয়ে যাবে।
ফুল ব্লুম হয়ে যাবে একদম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসূনকে শুভেচ্ছা জানাবেন, প্রসূনকে পুষ্পকাহনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, এগিয়ে যাবে এভাবে।
নমস্কার। একদম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গ্রোয়ারের সঙ্গে। চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।